হ্যান্ড প্রিন্ট নিয়ে সচরাচর আমার কাছে কিছু প্রশ্ন আসে। প্রশ্নগুলো হচ্ছে এরকম: হ্যান্ড প্রিন্টে যে রং ইউজ করা হয় তা কি কাপড় ওয়াশ করলে উঠে যাবে? আমি যদি বলি না, উঠে যাবে না। যদি উঠেই যেত তাহলে এত কষ্ট করে এত সুন্দর করে ডিজাইনটা কেনই বা করতাম বলেন তো? এই রংটা উঠে যায় না যদি সঠিক নিয়মে কাপড় ওয়াশ করা যায়। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কিভাবে কাপড় ওয়াশ করতে হবে? অবশ্যই হ্যান্ড প্রিন্টের কাপড় অন্যান্য কাপড় থেকে ভিন্নভাবে ওয়াশ করতে হবে। কখনো অতিরিক্ত গরম পানি দিয়ে হ্যান্ড প্রিন্টের কাপড় ধোয়া যাবে না, অতিরিক্ত ঘষাঘষি করা যাবে না। হ্যান্ড প্রিন্টের কাপড়টি শ্যাম্পু পানিতে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর পানি ঝরার জন্য কিছুক্ষণ ঝুলিয়ে রেখে রোদে শুকিয়ে কাপড়টি উল্টো করে আয়রন করে নিতে হবে। এভাবে আপনার কাপড়ের রং স্থায়ী হবে এবং আপনার কাপড়ের রং উজ্জ্বল থাকবে। ধন্যবাদ।